ডায়াবেটিসের লক্ষণ আপনারা জেনে রাখবেন, কারণ diabetes 6.4 যখন পার হয় হলো ফুল ডায়াবেটিস, আবার 5.8 থেকে 6.3 পর্যন্ত এটা হলো প্রি-ডায়াবেটিস। ক্ষুধা বেড়ে যায়, মুখ শুকিয়ে যায়, চোখে রেটিনাতে ইনফ্লামেশন হয়, ব্রেন নার্ভ ড্যামেজ হয়, আবার অনেকে হেডেক হয়, কারণ টু মাচ সুগার আপনার মানে আপনার ব্রেনে গিয়ে ইনফ্লামেশন তৈরি করে, ব্রেনে ব্লাড সার্কুলেশন ব্যাহত হয়, ব্রেনে মিনারেল ইমব্যালেন্স করে, ব্রেনে আপনার রক্ত সঞ্চালনে বাধা দেয়। তো একটা প্রোগ্রাম ছিল মায়ামি বিচে, মায়ামি বিচে একটা সেমিনার একজন পেশেন্ট দাঁড়ায় বললো, আমি ওষুধ খাই, ভালো আছি, কোনো সমস্যা হচ্ছে না, ব্লাড প্রেশার, সুগার, কোলেস্ট্রল সব কন্ট্রোলে আছে, অসুবিধা কি? যখন আপনি ওষুধ দিয়ে কন্ট্রোল করবেন, লক্ষণটাকে দমাবেন, নাম্বারটাকে ব্যালেন্সে রাখবেন, সুগারটাকে বাই ফোর্স মানে টিস্যুতে প্রবেশ করাবেন, একটা সময় পরে আর প্রবেশ করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাইরা, ডায়াবেটিসের লক্ষণ আপনারা জেনে রাখবেন। হয়তো অনেকে ভাববেন যে আমি তো জানি না আমার ডায়াবেটিস আছে কিনা, অনেকে চেকও করেন না, অনেকে চেক করার জন্য হুট করে দেখেন ডায়াবেটিসটা একেবারে 14, 15, 20 চলে গেছে। তো সেই জন্য বলছি আপনার এগুলো বেসিক লক্ষণ না হলেও এগুলো হতে পারে প্রি-ডায়াবেটিস আপনার। কারণ ডায়াবেটিস 6.4 যখন পার হয় হলো ফুল ডায়াবেটিস, আবার 5.8 থেকে 6.3 পর্যন্ত এটা হলো প্রি-ডায়াবেটিস। তো প্রি-ডায়াবেটিস এবং ডায়াবেটিস দুই ক্ষেত্রেই যে লক্ষণগুলো আছে এগুলো আপনাদের মনে রাখতে হবে। লক্ষণগুলোর মধ্যে কি আছে? লক্ষণের প্রথম হচ্ছে যে ঘন ঘন প্রস্রাব হওয়া। আপনি দেখবেন ডায়াবেটিস হলেই আপনার প্রস্টেটের সমস্যা হয়, আর প্রস্টেটের সমস্যাগুলো কিন্তু একটা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হয়। তো ডায়াবেটিস যেমন ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হয়, প্রস্টেটের সমস্যা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হয়। তো ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে কিন্তু ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, বারবার পেশাব হয় এবং ক্ষুধা বেড়ে যায়, আপনার তৃষ্ণা বেড়ে যায়, ক্ষুধা বেড়ে যায়। এটা কারণ হচ্ছে যে অনেক ধরনের হরমোন ইনভলভ থাকে এখানে। কারণ ডায়াবেটিসের ক্ষেত্রে অনেকগুলো hormone involve, stress hormone, cortisol involve, ক্ষুধার হরমোন লেপটিন ইনভলভ, এই ধরনের অনেকগুলো হরমোন ইনভলভ। আবার ইনসুলিন একটা হরমোন, সেটাও ইনভলভ। তো হরমোন ইমব্যালেন্স হলে কি হয়, ক্ষুধা বেড়ে যায়, বা মুখ শুকিয়ে যায়, চোখে রেটিনাতে ইনফ্লামেশন হয়, ব্রেন নার্ভ ড্যামেজ হয়, তখন রেটিনোপ্যাথি হয়, শরীরে অনেক ফ্যাটিক দেখা যায়, অনেক টায়ার্ড, সবসময় দুর্বল দুর্বল দুর্বল, কাজ করতে পারে না, কিছু কাজ করলে হাঁপিয়ে পড়ে, একটু কয়েক ঘন্টা কাজ করলে তাকে রেস্ট দিতে হচ্ছে। হ্যাঁ, এটা একটা ডায়াবেটিসের লক্ষণ। এটা একটা। আবার অনেকে হেডেক হয়, কারণ টু মাচ সুগার আপনার মানে আপনার ব্রেনে গিয়ে ইনফ্লামেশন তৈরি করে, ব্রেনে ব্লাড সার্কুলেশন ব্যাহত হয়, ব্রেনে মিনারেল ইমব্যালেন্স করে, ব্রেনে আপনার রক্ত সঞ্চালনে বাধা দেয়। তো এই যে অনেকগুলো ব্যাপার এখানে তখন হেডেক তৈরি হয়। দেখুন, এরপরে যখন টাইপ 2 ডায়াবেটিস যখন হয় তখন মনে রাখবেন যে আপনার ব্লাড সুগার যদি মাপেন, দেখবেন ব্লাড সুগারটা 6.4 হওয়া মানে আপনি ফুল ডায়াবেটিস। আর যদিও প্রি ডায়াবেটিসটা 5.7 থেকে 6.3, আসলে আপনারা এটাকেও ডায়াবেটিস ধরে নেবেন। কেন?
কেন আপনার তো ডায়াবেটিস, আপনার তো ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গেছে। এরপরে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে আপনারা মনে রাখবেন ডায়াবেটিস থেকে কি কি সমস্যা হয়। ডায়াবেটিস কিন্তু একটা মাদার অফ ডিজিজ বলা হয়। একটা প্রোগ্রাম ছিল মায়ামি বিচে, মায়ামি বিচে একটা সেমিনার একজন পেশেন্ট দাঁড়ায় বললো, আমি ওষুধ খাই, ভালো আছি, কোনো সমস্যা হচ্ছে না, ব্লাড প্রেশার, সুগার, কোলেস্ট্রল সব কন্ট্রোলে আছে, অসুবিধা কি? তো অসুবিধা হচ্ছে সেখানেই, আপনি ধরেন আপনার ঘরের মেঝে পানি পড়তেছে, আপনি যদি ঘরের মানে পানির পথটা ঠিক না করেন, খালি পানি খালি মুছেন, পানি পড়তে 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 একসময় পুরো ছাদটা নষ্ট হয়ে যাবে। তখন কি হবে? আপনি ঘর ক্লিন করে লাভ হবে না, আপনার ছাদও ঠিক করতে হবে। তার মানে হচ্ছে ডায়াবেটিস যখন আপনি ওষুধ দিয়ে কন্ট্রোল করবেন, লক্ষণটাকে দমাবেন, নাম্বারটাকে ব্যালেন্সে রাখবেন, সুগারটাকে বাই ফোর্স মানে কিছুতে প্রবেশ করাবেন, একটা সময় পরে আর প্রবেশ করবে না, ওষুধ বাড়বে, ইনসুলিন বাড়বে, আর ওষুধের প্রভাব প্লাস মূল যে সমস্যা যেটা বলেছিলাম যে ছাদটা ফিক্স করতে হবে আগে, যেখান থেকে পানিটা পড়ছে, যে আপনার যে মূল যে সমস্যা, যে কারণে সুগার ইনসুলিন রেজিস্ট্যান্সটা হয়, সেটা যদি ঠিক না করেন, আপনার একে একে প্রত্যেকটা অর্গান আপনার যাবে। তো ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
ডায়াবেটিস ছিল, আস্তে আস্তে দেখলাম যে ব্লাড প্রেশারটাও চলে আসছে। ডায়াবেটিসে ছিল 10 বছর। আমি 10 বছর টানা মেডিসিন খাচ্ছি। সকালে ডায়াবেটিস মেডিসিন 1000, বিকালে 1000। এক পর্যায়ে এসে দেখি যে আমার অবস্থা মনে হয় আর আমি আর সার্ভাইভ করতে পারবো না। মনে হয় যে 6 মান্থ বোধহয় আমি লাস্টিং করবো, এরপরে আর করবো না। আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিল। ডায়াবেটিসও ফিল করি না, হার্টের সমস্যা ফিল করি না।
আমার আগে হাঁটতে অসুবিধা হতো, আমি একটু হাঁটলে হাঁপাইতাম। ইউনিভার্সিটি ক্লাস নিলে 1 ঘন্টা আমি দাঁড়ায় থেকে ক্লাস নিতে পারতাম না। এখন আমি ফ্রি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে খুব ভালো অবস্থায় আছি। জাস্ট লাইফস্টাইল চেঞ্জ করে, আর উনি একটু ভিটামিন সাপ্লিমেন্ট দিয়েছে, আমি এখন অনেক অনেক ভালো এবং আমি খুব কৃতজ্ঞ ওনার কাছে যে আসলে কি লাইফস্টাইল চেঞ্জ করে এরকম ভালো থাকা যায়।
আমার নাম আইরিন তালুকদার, হিউস্টনে থাকি আমি। গত এক বছর ধরে আপনাকে ফলো করছি। আমার প্রি ডায়াবেটিক ছিল, আমি মেটফরমিন খেতাম। এক বছর ধরে আমি কোনো ওষুধ খাই না।
ওয়াও!
আমার বডিতে লট অফ প্রবলেম ছিল, আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না, ডায়াবেটিস নাই। তো আমি খুব এক্সাইটেড যে এইসব ডিজিজ আমার বডিতে নাই। ও মাই গড, আমি যে কি এনার্জেটিক, আমি দুই বেলা খাই, সবাই অবাক হয়ে যায় অফিসে।
Hi, I'm Dr. B, diabetic type 2 for the past 4 years, and I can tell you for the past 2 months, I not only lost 13 pounds, but it looks like I'm reversing my diabetes, and that helped me to control my glycemia.
সবাই কিন্তু মনে করে স্যার যে ডায়াবেটিকের ঔষধ সারা জীবনের জন্য খেতে হয়, কিন্তু স্যার আপনার ভিডিও দেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি স্যার, যে কেউ সুগারের ঔষধ থেকে, ইনসুলিন থেকে বেরিয়ে আসতে পারবে।
ভয় পাচ্ছিলাম যে যখন পাটা ফুলে যাচ্ছিল, তা আমি বারডেমে আমি টেস্ট করিয়েছিলাম ক্রিয়েটিনিন এবং কি ডায়াবেটিক্সের, স্যার রেজাল্ট এরকম ছিল।
হ্যাঁ, তো ডায়াবেটিসটা দেখেন ওনার ডায়াবেটিসটা এখন একবার নর্মাল 5.2 A1C, যেটা একেবারে নর্মালি চলে আসছে, যেটা 7.8 ছিল আর কি। তো চমৎকার, অনেক ইমপ্রুভমেন্ট, congratulation.
Thank you, thank you.
তো হঠাৎ করে হয়তোবা আমি ডায়াবেটিস দিয়ে সার্চ করতেই ভিডিওগুলো চলে আসে আমার। তো ওইখান থেকে আমি লাইফস্টাইল ওনারা যেভাবে অ্যাডভাইস করে সেভাবে চেষ্টা করে দেখলাম যে কি হয়। ডেতে গিয়া দেখি যে আমার 90-র নিচে। আমি তো মানে এই 90-র নিচে, 99-এর নিচে মনে হয় 12-13 বছরে আমি চোখে দেখিনি এই নাম্বার।
অবাক বেশ।
মানে 22 বছর diabetes, এবং আমি সকাল বিকাল 1000 1000 2000 মেটফরমিন নিতাম।
22 বছর ধরে diabetes, তারপরে।
ব্যথায় যেখানে হাঁটতে পারতেন না, এখন সেখানে আমি দৌড়াই।